DictionaryYT at dictionary. Coastal coastal শব্দটি সাধারণভাবে বোঝায় এমন কিছু যা সমুদ্র উপকূল বা তটরেখার কাছাকাছি অবস্থিত বা তার সঙ্গে সম্পর্কযুক্ত। বাংলায় একে বলা হয় উপকূলীয়। উদাহরণস্বরূপ, উপকূলীয় অঞ্চল বলতে বোঝায় সেই সব এলাকা যা সমুদ্র বা মহাসাগরের সন্নিকটে অবস্থিত, যেমন কক্সবাজার, সন্দ্বীপ বা সাতক্ষীরা অঞ্চলের কিছু অংশ। শব্দটির উৎপত্তি ইংরেজি coast, উপকূল থেকে, যার সঙ্গে আল প্রত্যয় যুক্ত হয়ে এটি একটি বিশেষণ হয়েছে। Coastal এলাকা প্রাকৃতিক দুর্যোগ, যেমন ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসে বেশি আক্রান্ত হয়, তাই এসব অঞ্চলে বিশেষ ধরনের পরিকল্পনা ও প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন হয়। এই শব্দের সমার্থক হতে পারে seaside, সৈকতের কাছাকাছি, littoral, তটবর্তী। Littoral শব্দটি তুলনামূলকভাবে আনুষ্ঠানিক বা বৈজ্ঞানিক ভাষায় ব্যবহৃত হয়। বিপরীত শব্দ হতে পারে inland, অন্তর্দেশীয়, যা বোঝায় স্থলের গভীরে অবস্থিত এলাকা, উপকূল থেকে অনেক দূরে। সংক্ষেপে, coastal হল এমন কিছু যা সমুদ্রের ধার ঘেঁষে রয়েছে বা তার প্রভাবে গঠিত, প্রকৃতিগত, ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে তা এক বিশেষ বৈশিষ্ট্য বহন করে।